সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোর উপরে আজকে শেষ ভিডিও। এখানে আমরা আপনাদেরকে প্রথম পর্বতে বলছিলাম আপনাদেরকে কিছু আমি ছবি সুন্দর করার যে টেকনিকগুলো আমি ইউজ করেছি, সেই টেকনিকগুলো কোন কোন অ্যাপস ইউজ করেছি, কোন কোন অ্যাকশন ফাইল ইউজ করেছি, সবগুলাই কিন্তু আপনাদেরকে আজকে দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে। সুপ্রিয় দর্শক, এখানে অনেকগুলো শেখার রয়েছে আজকে, আপনারা শেষ অবধি দেখবেন। কারণ হচ্ছে এইখানে যদি আপনারা কোনো একটা ভিডিও স্কিপ করেন, কোনো একটা ইয়ে যদি স্কিপ করেন, তাহলে কোথাও আপনি কাজ করতে হয়তোবা পারবেন না, কারণ সেখানে অনেক জায়গায় পাসওয়ার্ড থাকতে পারে, আবার অনেক জায়গায় নাও থাকতে পারে। কারণ মূল বিষয় হচ্ছে এখানে খুবই ইন্টারেস্টিং বিষয়, যেখানে এই যে দেখুন one two three four five, পাঁচটা আমি আপনাদেরকে অ্যাপস দেব, অ্যাকশন ফাইল দেব। এই অ্যাপস এবং অ্যাকশন ফাইল এই পাঁচটা মিলিয়ে আপনাদেরকে বান্ডিল করে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, সবগুলো ফাইল কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ব্যবহার করবেন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আজকে আমরা একটা কাজ শিখব, সেটা হচ্ছে ফটোশপের পর্দায় এখানে দেখতে পাচ্ছেন একজন অভিনেত্রীর ছবি। এই ছবিটাকে আমরা প্রথমে পাসপোর্ট সাইজ ক্রপ করে নেব। এখানে উপরে দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্ট সাইজ অলরেডি দেওয়া রয়েছে। এই সাইজটা দিয়ে আমরা এটাকে ক্রপ করব। ক্রপ করার জন্য এখান থেকে আমরা ক্রপ টুল নিলাম। ক্রপ টুল নিয়ে এভাবে ড্রাগ করে আমি ক্রপ করে নিলাম। সুপ্রিয় দর্শক দেখুন, ক্রপ আমার নির্দিষ্ট সাইজ যতটুকু প্রয়োজনীয় হবে অতটুকুতে আমি নিয়ে ক্রপ করে নিলাম। ক্রপ করার পর আমি ছবিটাকে একটু সুন্দর করব। বেশি কাজ না করে আমি এখানে অ্যাকশন ফাইলটা ইউজ করলাম। অ্যাকশন ফাইলে ডাবল একটা ক্লিক করে আমি এটাকে ছবিটাকে সুন্দর করে নেব। আর প্রয়োজনে আমি আর একটু এটাকে লাইটিং করে নেব। ঠিক আছে, আমার মনে হয় এতটুকুই বেটার। ওকে দিলাম। ওকে দেওয়ার পরে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ডটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, নাও করতে পারেন। আমি আপাতত ম্যাজিক টুলের সাহায্যে ব্যাকগ্রাউন্ডটা দেখি চেঞ্জ করা যায় কিনা। এখান থেকে ম্যাজিক টুল নিলাম। ম্যাজিক টুলটা নেওয়ার পর এভাবে করে আমি ড্রাগ করলাম, ইয়ে করলাম, কোথাও কোথাও ওনার ব্যাকগ্রাউন্ড রয়েছে সেখানে সেখানে আমি শিফট বাটন চেপে ধরে আমি ম্যাজিক টুল প্রোভাইড করতেছি। দেখুন ম্যাজিক টুল অলরেডি হয়ে গিয়েছে। ম্যাজিক টুল সব জায়গাতে কাজ করে না, শুধুমাত্র এক ডিজাইনের ব্যাকগ্রাউন্ড। এক ডিজাইন ব্যাকগ্রাউন্ড বলতে আপনি যখন একটা কালারের ব্যাকগ্রাউন্ড হবে সেটাকে একবার ম্যাজিক টুল এখানে ক্লিক করার সাথে সাথে সব জায়গায় প্রোভাইড হয়ে যাবে। তো আমি এখন মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার্স ইউজ করব ওয়ান। দেখুন ওয়ান ক্লিক করে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড এবং ফরগ্রাউন্ডে হোয়াইট করে দেব।
দেখুন হোয়াইট করলে মনে হয় ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হবে। হোয়াইট করার পর কন্ট্রোল বাটন চেপে ধরে ব্যাক স্পেস প্রেস করে দিলাম। দেখুন আমার পুরো ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দরভাবে একেবারে ইয়ে হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, দেখতেও গর্জিয়াস লাগছে। সুপ্রিয় দর্শক, এখন আমি এই পাসপোর্ট সাইজ ছবিটাকে একটা বর্ডার দেব। দেখুন এখানে উপরে যে হোয়াইট কালার রয়েছে, এখানে যদি বর্ডার না দিই তাহলে অনেক সময় আমি ছবিটা যখন কেচি দিয়ে আমি কাটতে যাব, কাটার সময় আমি সাইজটা চিহ্ন করতে পারবো না যে ছবিটা কতটুকুই পাসপোর্ট সাইজ রয়েছে, যার কারণে আমি একটা বর্ডার দিলে ছবিটা আর একটু সুন্দর দেখাবে, নির্দিষ্ট একটা ছবি সাইজ দেখা যাবে। আমি একটা বর্ডার দেওয়ার জন্য সর্বপ্রথম কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করে একটা সিলেকশন চলবে। তারপর আমি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট, সিলেক্টে ক্লিক করে এখানে মডিফাই, মডিফাইতে ক্লিক করে এখানে বর্ডার, বর্ডারে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আমি বর্ডার ওয়ান দেবো অথবা টু দেবো। টু দিয়ে একটু বর্ডার বড় হবে, ওয়ান দিলে ছোটো হবে। আপাতত আপনাদেরকে দেখানোর জন্য আমি টু দিলাম। টু দিয়ে আমি এখান থেকে ওকে বাটনে প্রেস করলাম। তারপর আমি এখানে ব্যাকগ্রাউন্ড এবং ফরগ্রাউন্ডে গিয়ে এখানে কালো করে দিলাম। কালো করে দিয়ে ব্যাকগ্রাউন্ডটা আমি কালো করে দিলাম। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে দিলাম। কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে দেওয়ার পরে আমাদের যে বর্ডার রয়েছে বর্ডারতে অলরেডি হয়ে গিয়েছে। এখানে যে সিলেকশন চলতেছে সেইটি সিলেকশনটি চারপাশের সিলেকশনটি ওঠানোর জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে ডি বাটনে প্রেস করে দেব। দেখুন সিলেকশন উঠে গিয়েছে। এখন সুপ্রিয় দর্শক, আমার বর্ডারটিও হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এই জায়গা থেকে এখানে ক্লিক করে এটাকে এই পাশে নিয়ে আসলাম। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করে নিয়েও একটি ট্যাপ নেব, নিয়েও একটি প্রেস নেব। যেমন এখান থেকে এ ফোর সাইজ ক্রিয়েট করে একটু আমি পেজ নিলাম। পেজ নেওয়ার পরে এটা ডান পাশে রাখলাম। ডান পাশে রাখার পরে এই ছবির উপরে ক্লিক করে এটাকে ড্রা করে আমি আমার এখানে ইয়ের উপরে নিয়ে আসলাম, পেজের উপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে দেখুন বর্ডারটি দেখা যাচ্ছে। বর্ডারটি আমি রাখলাম এভাবে করে। দেখুন এভাবে করে তিনটা ছবি আমি রাখলাম, প্রিন্ট করা দেখাচ্ছি আর কি। এখন আমি চাচ্ছি যে এই ছবিটাকে দুইটা স্টাম্প সাইজ ছবি করব। এটাও একটা গুরুত্বপূর্ণ পার্ট হতে পারে। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট সাইজের ছবি থেকে হঠাৎ করে যদি কাস্টমার বলে আমাকে দুই কপি স্টাম্প সাইজ ছবি দেন, তাহলে আমি এটার উপর পাসপোর্ট সাইজ ছবির উপরে ক্লিক করব। ক্লিক করার পরও উপরে ইমেজে চলে যাব। এখান থেকে ইমেজে আসার পরে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর ইমেজ সাইজ দেখতে পাবো। ইমেজ সাইজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। আমাদের ছবিটা কতটুকু সাইজে রয়েছে সেটা আমাদেরকে পিক্সেল এবং ইঞ্চিতে দেখাচ্ছে। তো আমরা এখানে ইঞ্চির মধ্যে নিচে দেখতে পাচ্ছেন হাইট, ওয়েট হাইট, হাইটের মধ্যে আমি শুধুমাত্র ওয়ান ক্লিক করে দেব। দেখুন শুধুমাত্র আমি ওয়ান ক্লিক করে দিয়ে এখানে ওকে বাটনে প্রেস করে দিলাম। আমার যে ছবিটা রয়েছে ওই ছবিটা অলরেডি ছোটো হয়ে গিয়েছে। এইটাই ছবিটাকে আমি ড্রা করে আমাদের পেজে নিয়ে আসলাম। দেখুন ছবিটা একটু ছোটো হয়ে গিয়েছে। কিবোর্ড থেকে কন্ট্রোল জেড দিয়ে এটা কেটে দিলাম।
ভিউয়ার্স, আমি এই ছবিটাকে আবার একটু রোটেট করে নেব। রোটেট করার জন্য আমি ইমেজে চলে আসবো। ইমেজে আসার পরে এখান থেকে আমি দেখতে পাচ্ছি রোটেট অপশন। রোটেট থেকে আমি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে রোটেট করে নিলাম। রোটেট করার কারণ হচ্ছে ছবিটাকে রোটেট করে এভাবে করে পাসপোর্ট সাইজ ছবির মতো করে দুইটা দুইটা করে আমি লাইনে বসাতে পারবো, যার কারণে আমার লাইন করতেও সুবিধা হবে। দুইটা ছবি কাস্টমারের ছবি দিলাম। দেওয়ার পরে আমি এই পেজের উপর একটা ক্লিক করে এখান থেকে চলে আসলাম ফাইলে। ফাইলে আসার পরে একটু নিচে আসবো। নিচে এসে কন্ট্রোল দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট, প্রিন্ট অপশনে ক্লিক করে প্রসেট, প্রসেটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলছে মেশিন সিলেক্ট করা যাওয়ার জন্য। মেশিন আমি এল একশো তিরিশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর প্রপার্টিসে আসলাম, প্রপার্টিসে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচের দিকে আসলাম। নিচের দিকে এসে দেখতে পাবেন এখানে প্রিন্ট সেটিং, এখানে প্ল্যান পেপারে ক্লিক করে আমি অপশন মেড করে দিলাম এবং কোয়ালিটি হাই করে দিলাম। আপনারা চাইলে এখান থেকে প্রিমিয়াম গ্লোসি দিতে পারেন, এখান থেকে স্ট্যান্ডার্ডে হাই করে দিতে পারেন। আমি সবসময় প্রিন্ট করে অপশন মিড হাই দিয়ে, তা যার কারণে প্রিন্ট একটু ইয়ে হয়। তো আমি এখানে ওকে বাটনে প্রেস করলাম। আবারও ওকে বাটনে যখন প্রেস করে দিব, সুপ্রিয় দর্শক আপনারা দেখবেন আপনার ছবিটা প্রিন্ট হয়ে গেছে। আপনারা আশা করি বুঝতে পারছেন যে পাসপোর্ট সাইজ ছবি কিভাবে প্রিন্ট করতে হয় এবং কিভাবে স্টাম্পও করতে হয় সেটাও দেখিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গাতে দেখতে পারছেন আপনারা, অবশ্যই আমি ছবিগুলো কেটে দেব, আমার এগুলো এখন আর প্রয়োজন নেই। আপনাদেরকে যে সফটওয়্যারগুলো আছে সেগুলো ইনস্টল করে এখন দেখাবো। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকশনের একটি অপশন, এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যাকশনের অপশন। এই অ্যাকশনটি আমি কেটে দেব। এখানে এরো এখানে ক্লিক করে নিচের দিকে এসে ক্লিন অল অ্যাকশনে ক্লিক করে দিলাম। দেখুন একেবারেই অ্যাকশন ফাইলটা ক্লিন হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, এখন অ্যাকশন ফাইল আমাদের আর নাই। এখন আমি এটাও কেটে দিলাম। সুপ্রিয় দর্শক, আমি এখন অ্যাকশন ফাইলটা কীভাবে আনবো, এখানে অ্যাকশন ফাইলটা আনার জন্য আমাদের যে আপনাদেরকে যে আমি আমি প্যাকেজটি দেবো সেই প্যাকেজটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে উপরে উইন্ডো, উইন্ডোতে গিয়ে আপনারা একটু নিচের দিকে এসে এখানে দেখতে পাবেন অ্যাকশন। অ্যাকশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি অ্যাকশনের বক্স শো হবে। বক্স যখন শো হবে আপনাকে যে ফাইলগুলো আমি দেব এই ফাইলগুলো আপনাকে দেব। দেওয়ার পরে সর্বপ্রথমে অ্যাকশন ফাইলটি আপনারা দেখতে পারছেন। সবগুলো ফাইলের মধ্যে কোনো ধরনের এই পাসওয়ার্ড নাই, শুধুমাত্র অ্যাকশন ফাইলটাতে পাসওয়ার্ড রয়েছে। মাউসের রাইট বাটন ক্লিক করবেন, পাসওয়ার্ডটি কিন্তু আমি এখানে রিনেমে লিখে দিয়েছি ওয়ান টু থ্রি ফোর। মাউসের রাইট বাটনে ক্লিক করলে এক্সট্রাক্ট ফাইল দেখতে পাবেন। এক্সট্রাক্ট ফাইল ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাইবে ওয়ান টু থ্রি ফোর। অন্য অন্য ফাইলে কোনো ধরনের পাসওয়ার্ড নেই, এই ফাইলটাতে শুধু পাসওয়ার্ডই রয়েছে, অন্য কোনো ফাইলে পাসওয়ার্ড নাই, যার কারণে আপনাদেরকে বলছিলাম কোথাও পাসওয়ার্ড থাকতে পারে। সুপ্রিয় দর্শক, আমি এখান থেকে ওকে বাটনে প্রেস করে দিলাম। প্রেস করার পরে আমার সামনে দেখুন এই জিপ ফাইলটা ওপেন হয়ে গেছে। জিপ ফাইলটা ওপেন হয়ে গেছে, ডাবল ক্লিক করলাম, অ্যাকশন ফাইল, এই যে অটো অ্যাকশন, ঠিক আছে, অটো পেজ। তো এই অটো পেজটাকে আমি ড্র্যাগ করে আমার ফটোশপে নিয়ে আসবো। এখন ফটোশপটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার যে ফাইলটি ফাইলটি কোথায় আছে, ঠিক আছে। প্রয়োজনে আপনারা এটাকে এভাবে করে রাখে এদিকে এভাবে করে সরিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এভাবে করে রেখে এই ফাইলটাকে বাইর করে নেবেন। বাইর করার পরে এই যে দেখুন ফটোশপটাকে আমি এখানে ফটোশপের যে আমাদের অ্যাকশন ফাইলটা রয়েছে সেইখানে এই ফাইলটা থেকে ড্রাগ করে আমি চেপে ধরে অ্যাকশন ফাইলের উপরে আমি ছেড়ে দেবো। দেখুন ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এটা আমি এখন কেটে দিলাম। আমার যে ফটোশপটা রয়েছে সেটা এখানে এসে আমি ফুল স্ক্রিন করে নিলাম। দেখুন এখানে অটো অ্যাকশনটা অটোমেটিকলি চলে আসলো। এখানে আমি চাইলে এইখান থেকে এখানে একটা অপশন সেটিং অন করে দেবো, যেটা হচ্ছে এখানে এরও এখানে ক্লিক করলাম। ক্লিক করে আপনাদের হয়তোবা ডগ টু প্লেটেড ওয়েলে থাকতে পারে। আমি সবসময় এখানে বাটন মোড করে দিবেন। যদি বাটন মোড আপনাদের না থাকে তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে দেখাবে। সুপ্রিয় দর্শক, আপনারা এইভাবে না রেখে এখানে এসে এখান থেকে বাটন মোডে ক্লিক করে দিবেন। বাটন মোডে ক্লিক করলে আপনাদের সামনে এইভাবে করে দেখাবে, ঠিক আছে। আপনাদের কাজটা সহজ হবে। এখন এটা তো হয়েছে, এখন এটা কাজ করতেছে কিনা সেটা একটু দেখব। অ্যাকশন ফাইলটা আমি ইনস্টল করে নিলাম। ইনস্টল করা এতটুকুই, অন্য কোনো কাজ নেই। এখন আমি এটা কাজ করে কিনা একটু দেখব। সুপ্রিয় দর্শক, আমি একটা মডেলের ছবি এখানে নিয়ে আসলাম। এইটা কাজ করে কিনা একটু দেখার জন্য এখানে আমি অ্যাকশন ফাইলে ক্লিক করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে এটা প্রোভাইড হয়ে গিয়েছে অলরেডি। দেখুন আপনারা চাইলে এখন এটাকে একটু ফোকাস বাড়াতে পারেন, কমাতে পারেন। আশা করি কাজ করছে, আমরা বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আমরা এটাও কেটে দিলাম। আমাদের আর কোনো এখন কাজ নেই। আমাদের কাজ হচ্ছে অ্যাকশন ফাইলটা আমি একেবারে এখান থেকে কাটবো না, আমি পরবর্তী ইউজ করার জন্য এটা রেখে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এখানে একটা ছবি, আমি আপাতত একটা মডেলের ছবি এখানে রাখবো। দেখুন এখানে একটা মডেলের ছবি রাখলাম। এটা রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ফিল্টার বলছিলাম আপনাদেরকে, যে ফিল্টার ফিল্টার আসার পরে এখানে গ্র্যান্ড চার্জারে রয়েছে এবং ইমেজমিক একটা সফটওয়্যার রয়েছে, ম্যাজিক প্রো রয়েছে, পিকচার কোড রয়েছে, নয়েস নিনজা আর কি, ঠিক আছে। পিকচার কোডে নয়েস নিনজাটা থাকে। তো আপনাদের সামনে এভাবে ফিল্টারে এসে নিচের দিকে দেখলে আপনারা এগুলো দেখতে পাবেন বিভিন্ন অপশন। তো আমরা এগুলো কীভাবে অ্যাড করছি সুপ্রিয় দর্শক, যেহেতু সফটওয়্যারের কাজ, সফটওয়্যার অনেক সময় কোম্পানিরা কপিরাইট মেরে দিতে পারে, সেজন্য আমি সরাসরি আপনাদেরকে এখানে এসে দেখাতে পারবো না। আমি শুধুমাত্র আপনাদেরকে একটু ওয়েটে দেখাই দেবো। দেখুন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সুপ্রিয় দর্শক, এখানে আমি আপাতত নয়েস নিনজা যেটা রয়েছে, নয়েস নিনজাতে মাউসের রাইট বাটন ক্লিক করে আপনাদেরকে দেখানোর সাথে স্টার্ট করে নিলাম। স্টার্ট করার পর অটোমেটিকলি এটা খুলে গিয়েছে। দেখুন নয়েস নিনজা, এই যে নয়েস নিনজাটা খোলার পরে এখানে ফিল্টার মুসাক নামে একটা লেখা আছে, এখানে ডাবল ক্লিক করে ঢুকলাম। ঢোকার পরে আমি নয়েস নিনজা প্লাগইনে ক্লিক করলাম। ক্লিক করার পর সুপ্রিয় দর্শক, আমাদের সামনে এইভাবে ইস্যু হবে। এটা হচ্ছে ফিল্টারের একটা অপশন। আমরা এটা এভাবে করে ওপেন করব। ওপেন করার পরে দেখি এখানে কোথাও কি কি রয়েছে সুপ্রিয় দর্শক, ঠিক আছে। এভাবে করে রাখবো। এভাবে করে রাখার পরে আমি এই যে এই সফটওয়্যারটাকে এখান থেকে আমি কোনো ধরনের দেখি ইনস্টল করতে করা হয় নাকি এটা কপি করতে হয়।
এখানে ইনস্টলার আমি কিছু দেখতে পাচ্ছি না। আপনারা একটা কাজ করবেন, এটাকে এভাবে করে কপি করে নেবেন। কপি করে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আমরা সরাসরি ফটোশপের লোকেশনে চলে যাব। এখানে যতগুলো সফটওয়্যার রয়েছে, এখানে গ্র্যান্ড সার্জারি আরও একটা রয়েছে ম্যাজিক প্রো, এগুলো সবটি একই ওয়েতে আপনারা কাজ করতে পারবেন। এভাবে কপি করে নেওয়ার পরে আমাদের যে ফটোশপ রয়েছে, উইন্ডো স্টার্ট বাটনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ফটোশপ রয়েছে, আমি এখান থেকে সর্বপ্রথম অবস্থায় আমাদের এখানে যে ফটোশপটা রয়েছে এটা একেবারে কেটে দিলাম। স্টার্ট বাটনে এসে এখান থেকে আমরা ফটোশপটা খুঁজে নেব। মাউসের রাইট বাটন ক্লিক করব ফটোশপের উপরে। মাউসের রাইট বাটন ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি shortcut way open file location, এখানে ক্লিক করলাম। ওপেন ফাইল লোকেশনে ক্লিক করার পরে ফটোশপের নিয়ম হচ্ছে এরকম, একটু নিচের দিকে এসে আমরা আবারও দেখতে পাচ্ছি ফটোশপ সেভেন পয়েন্ট জিরো। তো মাউসের রাইট বাটন ক্লিক করে আবারও সেটার উপরে আমরা এখানে ওপেন ফাইল লোকেশনে ক্লিক করলাম। ওপেন ফাইল লোকেশনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু অপশন, আপনারা চাইলে এখানেও পেস্ট করে দিতে পারেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন ফালগিন, ফালগিনে ক্লিক করব। ফালগিনে ক্লিক করার পর একটু নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন ফিল্টার, ফিল্টারে এসে আমরা এই জায়গাতে যে খালি জায়গাগুলো রয়েছে এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা পেস্ট করে দেব। এতটুকুই আমাদের কাজ। পেস্ট করে দেওয়ার পরে পেস্ট করার সময় আমাদের অনেক সময় অনেক ধরনের অপশন চাইতে পারে। দেখুন আমাদের এখানে কিন্তু আমার এখানে এরর দেখাচ্ছে। এররটা কী জন্য আছে আপনাদেরকে একটু দেখায়। এরর হচ্ছে সুপ্রিয় দর্শক, আমার এখানে একটা সুপার কপি রয়েছে। সুপার কপি হচ্ছে গান অথবা যে কোনো ফাইল ট্রান্সফার করার সময় একটা সুপার কপি ইয়ে থাকে। এখানে একটু নিচের দিকে খেয়াল করে দেখুন সুপার কপি, মাউসের রাইট বাটন ক্লিক করে সুপার কপিটাকে আমি কুইট করে দেবো, এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এই জায়গাতে আবারও একটা মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিলাম। দেখুন এখন কিন্তু আমার সুপার কপিটা আমি অফ করে দেওয়ার কারণে আমার এখানে কন্টিনিউ স্কিপ এগুলো এভাবে দেখাচ্ছে। আমরা স্কিপ না দিয়ে কন্টিনিউতে দেবো। কন্টিনিউতে দেওয়ার পরে সুপ্রিয় দর্শক আমাদের যে ফাইলগুলো রয়েছে সেগুলো অটোমেটিকলি এখানে চলে আসবে। ভিউয়ার্স, আমার কিন্তু অলরেডি নয়েজ নিনজাটা এখানে ইনস্টলই রয়েছে, কিন্তু আমি তারপরে আবারও ফিল্টার দিয়েছি, আমার কিন্তু এই জায়গাতে রয়েছে। দেখুন আমি কিন্তু এটা ফিল্টারসে ঢুকিয়ে দিয়েছি। ফিল্টারে ঢুকালে আরও ভালো হয়, আমি কিন্তু ফিল্টারে না ঢুকিয়ে বাইরে দিয়েছি। এখানে বাইরে দিলেও দেখছি যে চলছে, চলার কারণে আমি আর এটা ঝামেলা করে নেই আর কি। সুপ্রিয় দর্শক, তো অবশ্যই ফিল্টারে এসে শো করে ফেলে। আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর সুপ্রিয় দর্শক, ফটোশপে আপনারা যখন সবগুলো ওকে হবে, প্রয়োজনে আপনারা আপনার কম্পিউটারটা রেস্টার্ট করে নেবেন। একটা রেস্টার্ট করে নেওয়ার পরে আপনারা সবগুলো আপনাদের ওপেন হবে আস্তে আস্তে। রেস্টার্ট করে নেওয়ার পর প্রিয় দর্শক, আমাদের ফটোশপটা ওপেন করে আপনারা যখন ফিল্টারে আসবেন, ফিল্টারে আসলে আপনাদের সবগুলো ওপেন হবে। কিন্তু ফিল্টারে আসার পরে একটা ছবি নিয়ে আসবেন আপনাদের ফটোশপে। ছবি যদি না আসেন তাহলে আপনাদের ফিল্টারটা এরকম সাদা দেখাবে। অবশ্যই যে কোনো একটা ছবি আমাদের এখানে নিয়ে আসতে হবে। যে কোনো একটা ছবি যদি আপনি নিয়ে না আসেন তাহলে আপনার ফিল্টার যেটা রয়েছে সেটা বুঝবে না যে আমাদেরকে কী কাজ করার জন্য নিয়ে আসতেছে। দেখুন আমি এখানে সবগুলো ফিল্টার অলরেডি দেখতে পাচ্ছি, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, নয়েজ নিজে দেখুন তিনটা নয়েজ নিজে এখন ওপেন হয়েছে, যার কারণে ওপেন হওয়ার কারণ হচ্ছে আমি এর আগে ইনস্টল দিয়েছি এবং অন্যান্য জায়গায় আরেকটা ইনস্টল দিয়েছি। আশা করি আপনারা বুঝছেন ভিউয়ার্স, আশা করি আপনা আপনাদেরকে আমার আর বোঝাতে হবে না। সুপ্রিয় দর্শক, আপনাদের ভিডিওটি কেমন লাগছে? ভিডিওটি লম্বা হওয়ার কারণে আপনাদের আমি আন্তরিকভাবে দুঃখিত এবং অনেক লম্বা হয়েছে ভিডিওটি। আপনাদেরকে যদি এভাবে না বোঝানো হতো তাহলে আপনারা বুঝতে পারছেন না। আপনাদের আপনারা যারা ফেসবুক আইডি দেখে দেখছেন অবশ্যই ফেসবুক আইডিটা একটি লাইক দিয়ে আমাকে অন্তত পক্ষে ধন্য করবেন, ফলোয়িং করে দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, একটি সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন কিন্তু কমেন্টে।